নেতাকর্মীরা সারা বাংলাদেশে লুটপাট আর নৈরাজ্য সৃষ্টি করে পুরো বাংলাদেশের মানুষকে অশান্তিতে ফেলে দিয়েছে। এ দলটির নাম আপনারা হয়তো জানেন, যে দলটির সাথে আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু সে দলটির থেকে এইরকম নৈরাজ্য আমরা কখনোই আশা করি নাই। আমরা আশা করি সে দলটি আগামীতে আমাদের গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা একটি কথা বলতেন যে সিরাতুল মুস্তাকিমের পথে হাঁটেন, সোজা পথে হাঁটেন। আওয়ামী লীগের মধ্যে যদি বেঁকা পথে হাঁটেন তাহলে আওয়ামী লীগ ভারত পালাইতে পারছে, শেখ হাসিনা ভারত যাওয়া পালিয়ে আছে, আপনাদের নেতা লন্ডনে আছে, বাংলাদেশে আসবে। আশা করি তারা আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু তারা কিন্তু পালানোর জায়গা ভারত পাবে না, পাকিস্তানও পালাতে পারবে না ভারতের উপরে উপরে দিয়া। তাই সে চিন্তাটা মাথায় রাখেন, দেশে আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন, কিন্তু আপনারা যদি সোজা পথে না থাকেন, আওয়ামী লীগের মতো বেঁকা পথে হাঁটার চেষ্টা করেন, আপনাদের নেতারা যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো যদি কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আপনাদেরও পতন অতি সন্নিকটে। কারণ আমরা বাংলাদেশকে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করেছিলাম, যাতে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা এই দেশে শান্তিময়ভাবে বসবাস করতে পারে। সেই জন্য আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে এই দেশে মানুষ রাস্তা নেমে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে নিজের ছোট ছেলেকে আন্দোলনে পাঠিয়ে সে গুলিতে মারা গেছিল, মা বাসায় কেঁদেছিল। ওই রকম ভয়াবহ দৃশ্য আমরা দেখেছিলাম। এই বাংলাদেশে আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যদি আমাদেরকে সেই রকম ভাবে রাস্তায় দাঁড়াতে হয়, আগামীতে যদি পাঁচই আগস্টের মতো গণ অভ্যুত্থান আপনাদের বিরুদ্ধে সংগঠিত হয়, তাহলে খুবই দুঃখজনক, খুবই হতাশা। কারণ আপনাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। কেন করেছিলাম? এ চাঁদাবাজি, লুটপাট আর ধান্দাবাজির জন্য। আজকে জনাব তারেক রহমান, আপনি বিদেশের মাটিতে আছেন, আপনি দেশে আসুন, দেখে যান আপনার জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙিয়ে কারা বাংলাদেশের চাঁদাবাজি, ধান্দাবাজি সারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে এসে কঠোর ব্যবস্থা নেন। আপনাকে আমরা ফুলের মালা দিয়ে বাংলাদেশ আসলে গ্রহণ করব, কিন্তু আপনি বাংলাদেশে আসার পর যদি এই আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এই যুবলীগকে, যুব দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ছাত্র দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, স্বেচ্ছাসেবক দলকে যদি নিয়ন্ত্রণ না করে করতে পারেন, তাহলে আমরা মনে রাখবো আপনি যে বিদেশের মাটিতে এখন বসে বসে সুন্দর কথা বলছেন, এগুলা সবই নাটক। তাই আপনি দেশে আসুন, আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, আপনার দলকে সোজা পথে আটা চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেন। আপনি জনাব মির্জা ফখরুল স্যারের সাথে একটি কথা বলতে চাই, ওনার জানার জন্য সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সেই ব্যাপারে আপনারা প্রতিটি জেলায়, প্রতিটি থানায় কি ধরনের দিক নির্দেশনা দিয়েছিলেন?
আপনারা দেখা যায় চৌষট্টি জেলায় চৌষট্টি জন সভাপতি আছে জেলার, তারা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে সে জেলায় কি ধরনের নেতা কর্মীদেরকে প্রসেস দেয়, নেতা কর্মীদের ঠিক নির্দেশনা দেয়, সেগুলা আমরা আপনার কাছ থেকে আশা করি। আমরা আরেকটি কথা বলতে চাই, আমি ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে এই দেশের ছাত্র সমাজের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করেছিল, এখনো দেখা যায় বিভিন্ন গেস্ট রুম চালু আছে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নাম ভাঙ্গিয়ে কিছু দুষ্কৃতিকারীরা তারা ছাত্রলীগের মতো কার্যক্রম পরিচালনা করছে। আমি বলতে চাই, এখনো বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা আওয়ামী লীগের সেই মববাজির মতো রয়েছে। আওয়ামী লীগ যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসীদের জায়গা দিয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী রূপে সাজিয়ে সেখানে আধিপত্য বিস্তার করছে, এখনো ছাত্র দলের কিছু কিছু ক্যাডার বাহিনী বের হয়ে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অরাজকতা সৃষ্টি করছে। সেখানে আপনারা ব্যবস্থা নেন। আগামীতে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তাদের কাছে আমাদের অনেক দূর বড় আশা। তাই বিএনপি যে সুনাম নষ্ট হচ্ছে, বিএনপির নামে যে অপরাধ সংগঠিত হচ্ছে বিএনপির ব্যানারে, কারা এগুলা করছে, কারা বিএনপির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমরা সব সময় সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারা বাংলাদেশের জনগণের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করবে আমরা তাদের বিরুদ্ধে, সেটা যেই হোক, সেটা যে দল হোক, যে ব্যক্তি হোক, আমরা সবসময় এদেশে মানুষের কল্যাণের পক্ষে, এদেশের মানুষের পক্ষে। আগামীতে যারা এই অন্যায় অপবিচার অপজুলুমবাজ জুলুমবাজি করার চেষ্টা করবে বাংলাদেশে, আমরা তাদের বিরুদ্ধে। আমরা যেভাবে আজকে একটি দেখলেন পুরান ঢাকায় কিভাবে একজন মানুষকে বীভৎসভাবে হত্যা করেছে, আমরা যেভাবে দাঁড়িয়েছি সেই হত্যার বিরুদ্ধে, সেই হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে আমরা আগামীতে যে দল, যে সংগঠন, যে ব্যক্তি অপরাধ করবে, অন্যায় করবে, জুলুম করার চেষ্টা করবে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি বক্তব্য বেশি দিব না, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। শুধু যাওয়ার আগে একটি বলে দেন, একটি বার বলতে চাই যে আমরা এখন যাওয়ার মতো যাচ্ছি, এখন এখান থেকে চলে যাবো প্রোগ্রাম শেষে, কিন্তু আবারও যদি কেউ জুলুমবাজি করার চেষ্টা করে, বাংলাদেশের মানুষের উপর আঘাত হানার চেষ্টা করে, দেশের মানুষের জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমরা আবার ফিরে আসবো। আমরা রাজপথে ছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে, আগামী দিনে কেউ ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা ফ্যাসিবাদ হওয়ার চেষ্টা করলে আমরা তাদের বিরুদ্ধে থাকবো। আমরা সবসময় দেশ ও দেশের মানুষের পক্ষে আছি, থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ শামীম হোসেন শামীম আহমেদকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এ শুধু বক্তব্য বলা যায় না, এ হলো কান্না, এ হলো ক্ষোভ। নিয়ে আসছেন রিয়াজ আক্তার। রিয়াজ আক্তার উনি আমাদের নাগরিক যুব ঐক্যের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, ভাই ও বোনেরা এবং অত্র এলাকার সকল সুধীগণ, আমরা গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু বিএনপি এমন একটি দল এবং জনপ্রিয় দল যে বিএনপির থেকে কখনোই আমরা এই ধরনের কোনো কিছু আশা করি না এবং ভবিষ্যতেও করব না। বিএনপির যে ভুল ত্রুটি আছে সেটা সংশোধন হওয়া দরকার। বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো যে অনতিবিলম্বে যারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে সকল যুবদল, ছাত্রদল, মূল দল, যে দলই হোক, যে দলেরই কর্মীরা কোথাও চাঁদাবাজি বা মব সৃষ্টি করার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করুন, দল থেকে বহিষ্কার করুন। শুধু দল থেকে বহিষ্কার করলেই হবে না, তাদেরকে আইনের আওতায় আনার প্রয়োজন। আমি বিএনপিকে বলবো, প্রয়োজনে আপনারা একটি নিরাপত্তা সেল গঠন করুন, যেখানে আর্মিদের, প্রাক্তন আর্মি তাদেরকে দিয়ে গঠন করতে পারেন। সেই সংগঠন, সেই সেলের কাজ হবে সারা বাংলাদেশে যারা বিএনপির এই অরাজকতা করার সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা। আজকে দেখেন এই মিডফোর্ডের যে ঘটনাটা ঘটেছে, শহীদ ধরেন সোহাগ শহীদ হয়েছে আমি বলবো, কারণ তাকে যেভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, আমার মনে হয় না কেউ এই ভিডিওটা সাময়িক সময়ের জন্য দেখার পরে আর পরের টুক দেখতে পারছে কিনা জানি না, আমি নিজে দেখতে পারি নাই, আমার চোখে জল চলে আসছিল। আমি বলতে চাই বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বলবো, আপনারা অনতিবিলম্বে অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে দল থেকে বহিষ্কার করে আইনের আওতায় আনুন। এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এখানে কিছু সংগঠন এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমি সেই সংগঠনদেরকে বলবো, আপনারা যারা এই সুযোগটা নিতে চাচ্ছেন তারা এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা জানেন আমাদের নাগরিক ঐক্যের মাননীয় সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি আন্দোলন করতে করতে এই পর্যায়ে আজকে এসেছেন। তার সংগঠন আমার মনে হয় বাংলাদেশের সমস্ত জনগণ পছন্দ করে এবং আমার নেতাকে সবাই পছন্দ করে। তো আমরা চাই যে আমাদের নাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং বিএনপিকে বলবো, আপনারা এখনো সুযোগ আছে, সংশোধন করে দল সুন্দর করে পরিচালনা করুন। না হলে আপনারা আওয়ামী লীগ যেভাবে পালিয়ে চলে গেছে, বিএনপির পালিয়ে না গেলেও দলের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে আমি মনে করি। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিয়াজ আক্তারকে তার গঠনমূলক বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমরা বলতে চাই, এই চাঁদাবাজির বিভিন্ন রূপ আছে, নীরব চাঁদাবাজি, তারপর কি বলে বিভিন্ন ধরনের চাঁদাবাজি। আমরা সকল চাঁদাবাজির বিপক্ষে, সকল দলের চাঁদাবাজির বিপক্ষে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে ছাত্র ঐক্যের তানভীর ইসলাম স্বাধীন, দপ্তর সম্পাদক। বিপ্লবী বক্তব্য নিয়ে আসছেন তানভীর ইসলাম স্বাধীন।
জনাব সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি যে মিডফোর্ডে একটি বিভৎস দিনে দুপুরে দিনের আলোয় নৃশংস হত্যা, আমরা এখানে সবাই অবগত আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, দীর্ঘ দুই দিন আটচল্লিশ ঘন্টা পরে যখন এই বিভৎস ঘটনা আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়, তখন জাতির বিবেক নাড়া ওঠে এবং তখন বাংলাদেশের আপাত ছাত্র জনগণ, ছাত্র জনতা সেই জুলাই অভ্যুত্থানের মতো তাৎক্ষণিক মাঠে নেমে তারা আন্দোলন, তারা তার প্রতিবাদ করে। আমি একটা দুঃখ প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে দুই দিন পর বাংলাদেশের মানুষ জানতে পারে এরকম একটি দিনে দুপুরে নৃশংস বিভৎস ঘটনা আমাদের বাংলাদেশে ঘটেছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাঠামো এতই ভঙ্গুর যে তারা মিডিয়ার মাধ্যমে জানতে পারে এরকম বিভৎস কাহিনী। আমরা আমাদের বাংলাদেশের সেই জুলাই অভ্যুত্থানের পরে এখনো কোন জায়গায় অবস্থান করছে, এখনো সেটা প্রশ্নবিদ্ধ। আমি আমাদের সরকার, ইন্টারিয়াম সরকার, ক্ষণস্থায়ী সরকার, যে সরকারই হোক, তারা আমাদের ক্ষমতায় বসিয়েছে ছাত্র জনতা, তাদের তথাকথিত কথা মতে খুব সুন্দর ভালো কথা। বাংলাদেশের পুলিশ কাঠামো এখন পর্যন্ত কোন রকমের সংস্কার আমরা পরিলক্ষিত করতে পারিনি। এরকম একটি চাঁদাবাজি, যাই হোক, গতকালকের মিডিয়ায় দেখলাম প্রথম আলো নিউজ করেছে, ডিএমপির কমিশনারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা চাঁদাবাজি না, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে। আর ওইদিকে তার পরিবার বলতেছে যে আরে যেটা চাঁদাবাজির জন্য ঘটেছে।
আমি পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, দুই দিন পরে তো খবর পেয়েছেন, দুই দিন পরে আপনাদের মাথায় ঢুকেছে যে সেখানে যাওয়া উচিত, তদন্ত করা উচিত এবং এটা মিডিয়ায় দেওয়া উচিত। তার আগে কোথায় ছিলেন? আবার আপনারা প্রেস রিলিজ করতেছেন যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বে, কিন্তু এজাহারে আসছে যে সেটা চাঁদাবাজির কারণে। কার কথা বিশ্বাস করব, কার কথা বিশ্বাস করব সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এরকম একটি বিভৎস ঘটনা বাংলাদেশের জমিনে ঘটে, সেটা আমরা দুই দিন পরে টের পাই এবং পুলিশ প্রশাসন এটা নিয়ে দুই দিন পর তদারক করে। আমরা শুধু এই ঘটনা নিয়ে কথা বলতে চাই না, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যতগুলো উপজেলা আছে, যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি চলছে। আপনি সব জায়গায় দেখেন, শুধু এই মিটফোর্ডের ঘটনা তো আজকের মিডিয়ায় আসছে, তার জন্য আপনারা আমরা সবাই আজকে প্রতিবাদ করছি। কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় আমার জানা মতে, আমার এলাকায় ঘটা ঘটনার মতে সেখানে এমনও হয়েছে, দোকান আটকিয়ে রেখে বলছে তুমি যদি এক লাখ টাকা না দাও তোমার দোকান খুলতে দেব না। পাঁচই আগস্টের পরের ঘটনা। এই পাঁচই আগস্টের পরে যদি এই ঘটনা ঘটে থাকে, মিডফোর্ডের ঘটনা তো তারই একটি ধারাবাহিক ঘটনা। আমাদের তিন তারিখ হাসিনার পতনের পরে, একটি ফ্যাসিজম কাঠামোর পতনের পরে, একটি সরকার দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত রাষ্ট্রীয় কোনো সংস্কার, রাষ্ট্রীয় কোনো রকমের পুলিশ প্রশাসন কোনো নিরাপত্তা আমাদের দিতে ব্যর্থ হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারের কাছে জানতে চাই এবং তাদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা অতি দ্রুত পুলিশ সংস্কারের রিপোর্ট খাতায় না রেখে সেটি কার্যকর ভূমিকায় দেখান। আমরা চাই এই পাঁচই আগস্টের পরে যে ধরনের চাঁদাবাজি হয়েছে, যে বা যে দল করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। এবং ওই দলের নেতাকে বলবো, সেই দলের নেতা, আপনি যে দলের নেতাই হন, যত বড় দল বড় হন, আপনি আপনার জায়গা থেকে শক্ত অবস্থানে থেকে যদি দলকে আগামী বাংলাদেশের ক্ষমতায় নিতে চান, আগামী বাংলাদেশের ক্ষমতায় থাকতে চান এবং বাংলাদেশের মানুষের সাথে রাজনীতি করতে চান, তাহলে আপনার দলের গুণগত সংস্কার আগে করেন। আপনার দলের গুণগত সংস্কার না হলে আগামীতে হাসিনার মতো, হাসিনার চেয়ে নিকৃষ্ট, আওয়ামী লীগের চেয়ে নিকৃষ্ট অবস্থান আপনাদের পৌঁছাবে। আপনাদেরকে বলবো, অল্পের মধ্যে শেষ করবো, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সবচেয়ে বড় দল, কোন দ্বন্দ্বে কোথায় ঝামেলা বেঁধেছে সেটা আমরা দেখতে চাই না। আমরা চাই এই বিভৎস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই এই বিভৎস ঘটনার এমন একটি শাস্তি বাংলাদেশে প্রতিস্থাপন হোক, জানি আগামীতে যারা চাঁদাবাজি করবে, যারা চাঁদার জন্য যে চাকা চাবে, তাদের বুক এবং পা কেঁপে উঠতে বাধ্য হয়।